এখন আমি আলোচনা করব বাঙালি আর কতকাল বলাৎকার হতে থাকবে। আমার ভিডিওর টাইটেল হবে ধর্মেন্দ্র ও বাঙালি জাতির বলাৎকার। তো বাঙালি জাতিকে বলাৎকার কে করলো এটা হলো বুঝতে হবে। কিছুদিন আগে ধর্মেন্দ্র মারা গেলেন। শোলে মুভিতে খুব ভালো অভিনয় করেছিলেন এবং শোলেতে জয় বীরু দোস্তি সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছেন। তো এটাই কিন্তু আর সেরা মুভি না ধর্মেন্দ্র, কিন্তু আরও সুন্দর সুন্দর মুভি আছে ধর্মেন্দ্রর। এই ছবিটা আমার দৃষ্টিতে খুবই সুন্দর। সেই ছবিটা হলো গিয়া বাহারো কি মঞ্জিল, বসন্তের লক্ষ্য। বসন্তের লক্ষ্য কী? যদি কেউ কাউকে বলাৎকার করে সেটা থেকে মুক্তি পাওয়া তার দরকার। যেমন থ্রি ইডিয়টস মুভিতে একটা কথা আছে যে বলাৎকার পে বলাৎকার কিয়া, ঠিক আছে, এই মানে চমৎকারের জায়গায় আমির খান ওইখানে বলাৎকার শব্দটা বসাই দেয়। তো এরকম বলে যে তুমি তো যদিও টিচারদের চ্যামচ্যামি কইরা তুমি যদিও তোমার 4 বছরকে তুমি বাঁচিয়ে নিবা, কিন্তু আগলে 40 সাল লাইফ का जो बलात्कार होता रहेगा, মানে তোমার উপর যে অত্যাচার, এখানে বলাৎকার, এখানে অত্যাচার, ধর্ষণ কথাটা এখানে বোঝাচ্ছে না, অত্যাচার বোঝাচ্ছে। বাঙালি জাতির উপর অত্যাচার হয়েছে, বিশেষ করে বাঙালি মুসলমানের উপরে অবশ্যই অবশ্যই, কারণ বাঙালি মুসলমানকে ইন্ডিয়ান বাঙালিরা বাঙালি বলে স্বীকার করে না, আর পাকিস্তানি মুসলমানরা মুসলমান বলে স্বীকার করে না। তাহলে এই যে, আর ইন্ডিয়ান বাঙালিদের অবস্থা খুবই খারাপ এখন। ইন্ডিয়ান বাঙালি আর কোথাও কোনো ফিল্মে এই স্ক্রিপ্ট লেখে না, কোনো লিরিক্স লিখতে পারে না। এই তারপরে এই কিছু সিঙ্গার আছে, কুমার শানু যেরকম সিঙ্গার, তো এই সিঙ্গার তো গায়, এটা তো এই শ্রেয়া ঘোষাল, এরা তো আল্লাহর দেওয়া এই গলার পরে, এটা তো মানে বুদ্ধিভিত্তিক কাজ যেটাকে বলে, সেই যে একটা গান লেখা, একটা ছবির স্ক্রিপ্ট লেখা, একটা মুভি পরিচালনা করা, হ্যাঁ, যেমন একসময় বিমল রয়, শক্তি সামন্ত, ভালো ভালো এই বাঙালি ফিল্ম ডিরেক্টর মুম্বাইতে কাজ করতেন। এখন ঋষিকেশ মুখার্জি, এখন কিন্তু ওই মানের একজনও ফিল্ম ডিরেক্টর বাঙালি নেই। যে কলকাতা এখন একটা মৃত শহর। এই জিনিসটাই বোঝানোর জন্যই আমি বোঝাচ্ছি যে বাঙালির বলাৎকারটা কে করলো, এই জিনিসটা বুঝতে হবে যে বাঙালির অত্যাচারগুলো কে করতেছে। বাঙালির উপর অত্যাচার করেছে হলো গিয়া এই যে নাম কি বলে, বাঙালির উপর অত্যাচার করেছে এই ওনার নাম হলো গিয়া বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রথমে বলাৎকার করেছেন এবং রবীন্দ্রনাথ প্রথমে বলাৎকার করেছেন। তো বলাৎকার করার আগে এই বিষয়গুলা, যে বলাৎকার কেন বলছি আমি, কারণ ওই যে লাইফ স্টাইলটা কিন্তু বাঙালি জানে না, যে ও মেরে জান বাই গড মাই তেরা লাইফ বানা দুঙ্গা, এই জিনিসটাই বাঙালি বোঝে না। তাহলে এই জিনিসগুলো যদি আপনি বুঝতে চান তাহলে আপনাকে কী করতে হবে, যে এই জার্মান দর্শনটা জানতে হবে। কিন্তু জার্মান দর্শন আনার পিছনে সবচেয়ে বেশি বাধা কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে এই জিনিসগুলো, এই জন্য আমি এই দুজনকে বলতেছি। যেমন এই ধর্মেন্দ্র মারা গেলেন, ধর্মেন্দ্রের একটা অত্যন্ত চমৎকার মুভি 1968 সালের মুভিটার নাম হলো গিয়া বাহারো কি মঞ্জিল। তো বাহারো কি মঞ্জিলে দেখায় যে মিনা কুমারী আর মিনা কুমারীর সাথে ধর্মেন্দ্র অনেক মুভি করেছে। এখানে ধর্মেন্দ্রের একজন ডাক্তার, ঠিক আছে? তো এই ডাক্তারের কাছে একজন পেশেন্টকে দেখানো হয় যে হঠাৎ করে তার না, সে হলো গিয়া নন্দা, আজ 20 বছর ধরে ঘর করতেছে, হ্যাঁ, বা 15 বছর ধরে, সে হঠাৎ করে বলতেছে যে না, আমি তো রাধা, হ্যাঁ, এ তো আমার নাম কি বলে, ইনি তো আমার দুলাভাই, ইনি তো আমার ইনা, হাজব্যান্ড না। তো এটা তো একটা প্যাঁচ খাওয়া কথাবার্তা যে নিজের স্বামীকে সে দুলাভাই কেন বলবে? তো আসলে দেখা যায় যে এই তার মানে এই নিজের ওয়াইফ মারা যায়, ঠিক আছে, রেহমান ছিল এখানে ভিলেন, তো সুপুরুষ আর কি, তো চেকচে সুন্দর কাজে ওখানে একটা সন্দেহ তৈরি হয় যে এই মিনা কুমারী ঠিক বলছে না রেহমান ঠিক বলছে। তো এই মিনা কুমারী কিন্তু একজন মুসলমান, উনি চলচ্চিত্র অভিনয়ের জন্য এই মিনা কুমারী নামটা নিয়েছিলেন। তো এই মিনা কুমারীর যে স্বামী সে হলো গিয়া রেহমান, এবং আসলে তো মিনা কুমারীর স্বামী না, মিনা কুমারীর বোনের স্বামী। কিন্তু মিনা কুমারীর এই বোন যখন মারা যায় তখন এই রেহমান বা ভিলেন সে করেছে কি, এই আর সেই অ্যাক্সিডেন্টেই এই তার ছোটো বোনের স্মৃতি শক্তি হারিয়ে যায়। স্মৃতিশক্তি হারিয়ে গেলে পরে কী হয়, ওই ওকে বলে যে তুমি হলে গিয়া নন্দা, আসলে তো সে রাধা। তো এই জিনিসটা বুঝতে হবে যে উত্তর ভারতে ইসলামের ইশক প্রচণ্ডভাবেই দীপ্তিমান, কাজেই ওখানে নন্দা থেকে রাধায় পরিবর্তিত হওয়া মানে যে প্রেমিকা হওয়া বা প্রেমিক হওয়া, এই জিনিসটা বোঝা। নন্দা একটা বিউটিফিকেশনের ব্যাপার, যে সুন্দরী সুন্দর তাদেরকে নন্দা বলা হয়, কিন্তু রাধা তো একটা কৃষ্ণের প্রেমিকা। তো ওই জন্যই তার এখানে বোঝানো হচ্ছে যে এখানে একটা ইভিল পাওয়ার তাকে ভুলিয়ে দিয়েছে যে এই সে হলো গিয়া ইভিল পাওয়ার হলো কি রেহমান, যে ভুলিয়ে দিয়েছে যে তোমার নাম হলো গিয়া আসলে রাধা না, তোমার নাম আসলে নন্দা, কিন্তু আসলে তার নাম রাধা। তো এই জিনিসটা যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু মানে এখানে বোঝানো হচ্ছে যে ব্রিটিশরা আমাদেরকে ভুলিয়ে দিয়েছে আমার আত্মপরিচয়। এখানে হিন্দু বা মুসলমানরা তো ব্রিটিশের থেকেও উন্নত জাতি, কিন্তু ব্রিটিশ যে ম্যাকালে শিক্ষা ব্যবস্থা সেগুলো কিন্তু বোঝাতে চেষ্টা করেছে ব্রিটিশরা খুব উন্নত, হ্যাঁ, আর ব্রিটিশদের মতো হইতে হবে, হ্যাঁ, মেধায় মননে ব্রিটিশদের মতো। কিন্তু জার্মানরা তো প্রমাণ করে দিয়েছে যে যেই ইকবাল বা এই এরা করেছে কি, বা ইকবালকে যেন শায়ের মাশরিক বলা হয়, যে তুমি তোমার আত্মপরিচয়টা আবার ফেরত দিয়েছে কি ইকবাল বলছে তুমি একজন মুসলমান বা হিন্দু, তুমি ব্রিটিশের থেকেও সুন্দর।
তোমার আছে পার্সোনালিটি, তোমার আছে সূর্যের মতো পার্সোনালিটি, বাতির মতো টেকনিক্যালিটি শিখে নিলেই পারো, সেজন্য তোমার ধর্মকে পরিত্যাগ করার কোনোই দরকার নাই। তো এই যে এই জিনিসটা কিন্তু বাংলায় কিন্তু রবীন্দ্র প্রভাবে আমরা ব্রিটিশকে মনে করি সবচেয়ে শ্রেষ্ঠ। ফলে বাঙালি দেখা যাচ্ছে যে বিদেশে যাইয়া তারা ওইখানে ওই দেশের নেতৃত্ব নেওয়ার চেষ্টা করছে না, বিশেষ করে বাঙালি মুসলমান। তারা এই যে যেমন এই লন্ডন শহরের মেয়র 7-8 বছর ধরে সাদিক খান, এখন কিন্তু আরেকজন জোহরান মামদানি, তিনিও কিন্তু ওই নিউ ইয়র্ক শহরের মেয়র হয়ে গেছেন। কিন্তু এই সাদিক খান পাঞ্জাবি, আবার এই ঋষি সুনাক, তিনি ইংল্যান্ডের প্রায় 1 বছর ধরে প্রধানমন্ত্রী ছিলেন, তিনিও একজন পাঞ্জাবি হিন্দু। ঠিক আছে, পাঞ্জাবিরা কিন্তু এই ব্রিটিশ বা এই আমেরিকানদের অত নমনম করে না, ওদের থেকেও সুপিরিয়র যে হিন্দুস্তানিরা বা ইন্ডিয়ানরা, এটা তারা জানে। ইন্ডিয়ান পাকিস্তানিরা যে ব্রিটিশের থেকেও শ্রেষ্ঠ সেটা তারা জানে। ফলে তারা সেসব জায়গায় তারা নেতৃত্ব নেওয়ার চেষ্টা করেছে, সে নেতৃত্ব নেওয়ার জন্য পরিশ্রম করেছে এবং আলটিমেটলি তারা ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়েছে। কিন্তু পাঞ্জাব ব্রিটিশ শাসনে যাওয়ার 90 বছর আগে বেঙ্গল ব্রিটিশ শাসনে যায়। ফলে বেঙ্গল যখন জার্মান দর্শন পড়া শুরু করেছে, বিশেষ করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তখন কিন্তু গোটা ভারতে কেউ জার্মান দর্শন জানতোই না। তাহলে একসময় লেখাপড়ায় সবচেয়ে আগে যে বেঙ্গল ছিল সেটা এত পিছনে পড়ে গেল কারণ পিছনে তার জন্য দায়ী বঙ্কিমচন্দ্র। কারণ বঙ্কিমচন্দ্র জার্মান দর্শন পড়েছেন ঠিক, কিন্তু জার্মান দর্শন তো আনেন নাই। এর ফলে তিনি কিছু সাম্প্রদায়িক মিথ্যা ইতিহাসগুলো লিখেছেন। পৃথিবীর শ্রেষ্ঠ জাতি মুসলমানদেরকে তিনি অত্যন্ত অকর্মণ্য এবং অত্যন্ত নিচু জাতি হিসাবে চিত্রিত করেছেন, মিথ্যা অপবাদ দিয়েছেন মুসলমানদের বিরুদ্ধে। ফলে হয়েছে বাংলা সাহিত্য দূষিত হয়ে গেছে এবং এর ফলে রবীন্দ্রনাথ আইসা অকর্মের গান গেয়েছেন, মেয়েলি গান গেয়েছেন, 2000 গান লিখেছেন রবীন্দ্রনাথ, কিন্তু তার একটা গানও কর্মের গান নাই। এর ফলে দক্ষিণ পাঞ্জাব যখন নিজেদের আত্মপরিচয় কে স্বীকার করে যখন কর্মের মাধ্যমে ইন্ডিয়া পাকিস্তানের নেতৃত্ব নিয়ে নিয়েছে, তখন এবং ইংল্যান্ড আমেরিকার নেতৃত্ব নেওয়ার চেষ্টা করতেছে, বাঙালি এখনও খালি ব্রিটিশদের নমনম করতেছে, আমেরিকায় যাইয়া ওয়েস্টার্নদেরকে নমনম করতেছে, কিন্তু সে জার্মান দর্শন পড়তেছে না। এবং ফলে কি হচ্ছে, বাঙালিদের বলাৎকারের পর বলাৎকার হয়ে যাচ্ছে, অর্থাৎ বাঙালিদের উপর অত্যাচারের পর অত্যাচার হয়ে যাচ্ছে। এ যেন ঠিক ওই নাম কি বলে ওই ধর্মেন্দ্রের মুভিটা, যে আমাদের ওই ডাক্তার ধর্মেন্দ্র কিন্তু তাকে এই সত্যটা সে রিভিল করে যে মানে তাকে তো পাগলা গারদে পাঠানোর কি করছে, কিন্তু আসলে তো সে এই ধর্মেন্দ্র ডাক্তার কিন্তু সে বুঝে ফেলে যে আসলে এই রেহমানই মিথ্যা কথা বলছে, যে এই মানুষটা 14 বছর ধরে তাকে ওয়াইফ বলে হিসেবে ইউজ করলেও আসলে এটা হলো তার রেহমানের শালিকা, এবং রেহমানের বউ মারা গেছে এবং রেহমানের শালিকাকে রেহমান বউ সাজায়া তাকে ভোগ করতেছে, বলাৎকারের পর বলাৎকার করতেছে, অত্যাচার করতেছে। কিন্তু সেই রাধা জানেও না যে সে আসলে রাধা, সে নিজেকে নন্দা মনে করে তার ঘর করতেছিল, কিন্তু হঠাৎ করে তার সেন্স ফেরত আসে অনেকদিন পর যে আমি তো রাধা। কিন্তু এই কথাটা বলার পরে তাকে পাগলা গারদে পাঠানোর চেষ্টা করা হয়, কে মানসিক ডাক্তারকে দেখানো হয়। এই মানসিক ডাক্তারই ছিল এই নাম কি বলে, এই ডাক্তার ধর্মেন্দ্র। তো কাজে বাঙালি জাতির কাছে যে ডাক্তার ধর্মেন্দ্রকে আমরা কেউ এসছে যে বাঙালিকে, বাঙালি বিশেষ করে স্পেশালি বাঙালি মুসলমানকে যে জানাবে যে না, তোমরা ব্রিটিশের থেকেও শ্রেষ্ঠ, তুমি ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হইতে পারো, তুমি নিউ ইয়র্ক শহরের মেয়র হইতে পারো, তুমি লন্ডন শহরের মেয়র হইতে পারো। কাজে বাঙালি মুসলমান যদি সত্যি জার্মান দর্শন পড়ে এবং আমেরিকান স্কলার প্রবন্ধ পড়ে, যেটা আমেরিকার স্পিরিচুয়াল স্বাধীনতার জনক সেই এই এমারসনের লেখা আমেরিকান স্কলার প্রবন্ধ পড়ে, তার পড়ে যদি বাঙালিদের মধ্যে বাঙালি স্কলার জন্ম নেয়, বাঙালি যদি লন্ডন শহরের মেয়র হয়, বাঙালি যদি ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়, তখন আমার এই কথাগুলো সার্থক হবে। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।